প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খুলনা মহানগর শাখার সদ্য সাবেক সংগ্রামী আহ্বায়ক ইশতিয়াক আহমেদ ইস্তি, খুলনা মহানগর শাখার খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর শাখার বিপ্লবী সদস্য সচিব ইশতিয়াক আহমেদ ইস্তি। আমি সময় সংক্ষিপ্ততার কারণে সকলের নাম বলতে পারতেছি না বিধায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি বক্তব্য দিব না, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমি এই দলের সামান্য সতেরো বছরের একজন কর্মী হিসেবে আজকে যারা এখানে কর্মী সভায় পদ প্রত্যাশী যারা উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে আমি আমার দুই একটি কথা উপস্থাপন করতে চাই। আমার দুঃখ লাগে, আমার কষ্ট লাগে, আমার ভয় হয় যখন দেখি কোনো অসাধু লোক
আমি দেখছি প্রেস ক্লাব মেরেস ক্লাব বহুত জায়গায় গেছি মেলা।
যারা দলের সাইনবোর্ড বিক্রি করে, বিএনপির নাম পরিচয় বিক্রি করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে এই দলকে বিতর্কিত করে। দেখি কোনো অসাধু লোক বিএনপির নাম পরিচয় বিক্রি করে বিএনপিকে ক্ষুণ্ণ করার জন্য বিভিন্নভাবেই লিপ্ত থাকে। আমি দলের একজন ত্যাগী কর্মী হিসেবে আমার খুব লজ্জা হয়, আমার ভয় হয়, আমার কষ্ট হয়। শুধু আমি নই, যারা দীর্ঘ সতেরো বছর জেল জুলুম, হামলা মামলা, দিনের পর দিন রাতের পর রাত যারা বাড়িতে ঘুমাতে পারেন নাই, তাদেরও একইভাবে এই কষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আপনারা যারা আজকে এখানে পদ প্রত্যাশী হয়ে এখানে উপস্থিত হয়েছেন তাদের নিকট আমার একটি আহ্বান, আপনারা কখনোই দলের নাম বা সাইনবোর্ড বিক্রি করে চলবেন না। প্রয়োজনে আপনারা নিজেরা পরিশ্রম করে চলবেন, নিজের সংসার নিজেরা পরিশ্রম করে চলবেন, কখনো দলীয় পরিচয় বিক্রি করে চলবেন না। এই দল আপনাকে একটি পরিচয় দিচ্ছে কিসের জন্য? এই দল একটি পরিচয় আপনাকে দিচ্ছে জনগণের প্রতিনিধি হিসেবে আপনাকে জনগণের কাছে পৌঁছানোর জন্য। একটি পরিচয় আপনাকে দিচ্ছে কি কারণে? যে কারণে এই পরিচয়টা নিয়ে আপনি জনগণের পাশে যেতে পারবেন, জনগণের সাথে মিশতে পারবেন, জনগণের জন্য কাজ করতে পারবেন। এজন্যই শুধুমাত্র আপনাকে একটি পরিচয় দেওয়া হচ্ছে দল থেকে। এই দল দেওয়া দলের পরিচয় দেওয়া হচ্ছে আপনাকে চাঁদাবাজি বা টেন্ডারবাজি করার জন্য নয়। সুতরাং আপনাকে একটি কথা মাথায় রাখতে হবে, এখানে আমাদের মহানগর বিএনপির অভিভাবক বসে আছেন, আপনার প্রতিবেশী যিনি আছেন তিনি ধানের শীষে ভোট দিবেন কাকে দেখে? মনোভাইকে দেখে? না, মনোভাইকে দেখে দিবে না, মিরাজ ভাইকে দেখে দিবে, ইস্তিকে দেখে দিবে না। আপনার যে প্রতিবেশী আপনার পাশে বসবাস করে সেই প্রতিবেশী প্রতিবেশী যদি ধানের শীষে ভোট দিতে হয় তাহলে আপনাকে দেখেই সে ধানের শীষে ভোট দেবে। কারণ আজকে যদি আপনি তার সাথে ভালো ব্যবহার করেন তাহলে তার বিশ্বাস থাকবে নির্বাচনের পর আপনি তার সাথে ভালো ব্যবহারই করবেন। আজকে যদি আপনি তার সাথে জুলুম করেন তাহলে তার মনে একটা অনুধাবন করবে সে, আজকে যদি আপনি তার সাথে জুলুম করেন আগামীতে নির্বাচনের পরও আপনি তার সাথে জুলুম করবেন। তাই আপনাকে অবশ্যই জনগণের পাশে থাকতে হবে। দেশনায়ক জনাব তারেক রহমানের একটি বার্তা, জনগণের সাথে থাকুন, জনগণের জন্য কাজ করুন। আপনাকে জনগণের সাথে থাকতে হবে, জনগণের পক্ষে কাজ করতে হবে, তাহলেই আগামীতে ধানের শীষ বিজয়ী হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে বলে আমি বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, মাতৃতুল্য প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেটার বাংলাদেশ বিনির্মাণ এবং সম্ভব মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।